আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে শনি চালান শিখাবো। তো প্রথমত বলে রাখি, মূলত শনি চালানটা কী। শনি চালান হচ্ছে এমন একটা চালান যেটা মূলত শত্রুর উপর প্রয়োগ করা হয়, যার ফলে শত্রুর সব কিছুতে শনি লেগে যাবে, শত্রু ধ্বংস হয়ে যাবে সব দিক থেকে। শনি চালান শুধু একটা ক্ষেত্রে কাজ করবে না, সে চতুর্দিক থেকে একবারে টোটালি ধ্বংস হয়ে যাবে এই চালানের প্রভাবে। শারীরিক, মানসিক, আর্থিক প্রত্যেকটা দিক থেকে সে টোটালি মানে ডিস্ট্রয় হয়ে যাবে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন কিংবা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে কিংবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন আমাদেরকে দিয়ে, দেশে কিংবা দেশের বাইরে থেকে। এটা সম্পূর্ণ মঘা ভাষায় শনি চালান, মঘা নকশা আর কি, যেটা মগরা বা তান্ত্রিক মগ, পাহাড়ি মগ যারা, বৈদ্য যারা, যাদের কাজ করা আর কি, সেখান থেকে আমার ওস্তাদের থেকে নেওয়া। সুতরাং এটা প্রয়োগ করার পর শত্রুর অবস্থা একদম নাজেহাল বা কাহিল হয়ে যাবে, শত্রুর সব কিছু ধ্বংস হয়ে যাবে, সোজা কথা পথের ফকির হয়ে যাবে, শারীরিক দিক থেকে অসুস্থ হয়ে পড়বে, মানসিক দিকে ভেঙে পড়বে, সংসারে অশান্তি থাকবে, এই জন্য যাবতীয় যত ধরনের ক্ষতি হওয়ার সেটা শত্রুর হবে। সুতরাং এটা আপনি চেষ্টা করবেন যে নিজের শত্রুর উপরে প্রয়োগ না করার। তবে হ্যাঁ, একান্ত যদি আপনার খুব বেশি ক্ষতি করে থাকে তাহলে ডেফিনেটলি প্রয়োগ করতে পারেন। অনুমতির জন্য এই ভিডিওতে 10টা কমেন্ট করবেন, প্রত্যেককে অনুমতি দেওয়া হবে, আদারওয়াইজ আমি কাউকে অনুমতি দিব না, ঠিক আছে? তো নকশাটা আপনাকে ভুজপাতার মধ্যে যে কোনো অমাবস্যা রাতে উলঙ্গ হয়ে শ্মশানে বসে লিখতে হবে। নিজের অনামিকা আঙ্গুলের 3 ফোঁটা রক্তের সাথে কস্তুরীর কালি মিশিয়ে আপনাকে লিখতে হবে। কস্তুরি, ভুজপাতা এগুলো মানে বা দুয়াত কলম এগুলো যদি প্রয়োজন হয় আমাদের থেকে যোগাযোগ করে আপনারা চাইলে নিতে পারবেন। আপনি যদি কালেক্ট করে ফেলতে পারেন তাহলে তো ভালো, লিখে ফেলবেন। একা নির্জনে বসে লিখবেন, কাউকে বলবেন না যে আপনি এই তান্ত্রিক প্রকরণটা করতেছেন, কাউকে বলা যাবে না, জাস্ট আপনি জানবেন, আর কাউকে বলা যাবে না, একজন না, সেকেন্ড কেউ যদি জানে তাহলে আপনার এই কাজ সম্পূর্ণ পণ্ড হয়ে যাবে, জানবেন না, ঠিক আছে? শুধুমাত্র কোনো আপনার উস্তাদ যদি থাকে সে জানতে পারবে, অথবা আপনি যাকে উস্তাদ মেনে কাজ করবেন তাকে বললে বলতে পারেন। তারপর আপনাকে নকশাটা লিখে আপনার শত্রুর বাড়িতে পুঁতে দিবেন। শত্রুর নাম সহকারে লিখবেন, নিচে শত্রুর নাম, বাবার নাম, মায়ের নাম, ঠিকানা লিখে শত্রুর বাড়িতে পুঁতবেন। 21 দিনের মধ্যে সেই কাজ হয়ে যাবে সম্পূর্ণ। যত দিন যাবে তত গাঢ় হবে।